কুম্ভ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ কেমন যাচ্ছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে কুম্ভ রাশিদের মানুষরা রিল্যাক্স মোডে থাকবেন, অনেকটাই রিল্যাক্স করতে পারবেন। পাশাপাশি আপনার কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি অথবা বিষয়বস্তুর উপরে দৃষ্টি থাকবে। আপনি নির্দিষ্ট ব্যক্তিটি আপনার হাজবেন্ড হতে পারে, ওয়াইফ হতে পারে, আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার অফিসের বস হতে পারে, যে কেউ হতে পারে, এটি ভাই বোন হতে পারে, মা বাবা হতে পারে, সন্তান হতে পারে। নির্দিষ্ট কারো উপরে আপনার দৃষ্টি থাকবে অথবা কোনো বিষয়বস্তু হতে পারে। এই বিষয়বস্তুতে কোনো কোম্পানি হতে পারে। যেমন ধরুন যারা শেয়ার মার্কেট নিয়ে কাজ করেন, পার্টিকুলার কোনো শেয়ারের উপরে আপনার দৃষ্টি পড়ে থাকতে পারে। আমি উদাহরণ দিয়ে বলছি, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। একটা নির্দিষ্ট বিষয়বস্তুর উপরে অথবা ব্যক্তির উপরে আপনি দৃষ্টি দিয়ে রাখবেন। এ সময় আপনি অনলাইনে অনেক ব্যস্ত থাকবেন। কেউ আবার অনলাইন থেকে ইনকামের বিষয়ে চিন্তা করবেন অথবা ইতিমধ্যেই অনলাইনে ইনকাম শুরু করেছেন, ইউটিউব চ্যানেল করেছেন, না হলে পেজ করেছেন, অথবা অনলাইন ভিত্তিক কোনো ধরনের নিউজ, অথবা আপনি ফ্রিল্যান্সার হিসেবে হয়তো রিমোট কোনো জব করছেন। অনেকের ক্ষেত্রে হয়তো করছেন, অনেকে এটি করার চিন্তা করছেন। অন্যদিকে কিছু কুম্ভ রাশির মানুষরা ফেসবুক, ইনস্টাগ্রাম, ইন্টারনেট ব্রাউজিং করে এমন এমনি সময় কাটাচ্ছেন, হয়তো সময় অফুরন্ত আছে। অনেকেই আছেন যারা হয়তো সেই বয়সে বা হয়তো কিছু করতে হয় না, অথবা আজাইরা যারা থাকে তারা ওই ব্রাউজিং করে এখানে হয়তো সময়টাকে ওভাবে কাটাচ্ছেন। কিন্তু সময় কাটানোর তো অনেক ওয়ে থাকে, ঘুরেও মানুষ সময় কাটায়, বিভিন্ন ভ্রমণে যায়। কিন্তু এখানে দেখা যাবে কুম্ভ রাশিদের মানুষদের, আমি সবার কথা বলবো না, আমি অনেককেই দেখতে পাচ্ছি যে এরা ওই ফেসবুক, ইন্টার ইনস্টাগ্রাম অথবা ইন্টারনেটে বিভিন্ন কিছু ব্রাউজিং করে এরা সময় কাটিয়ে দিচ্ছে। অর্থাৎ আপনি কুম্ভ রাশির হলে আপনাকে কর্মের জন্য হোক অথবা নিজের আনন্দের জন্য হোক, না হলে কোনো কারো উপরে দৃষ্টি রাখার বিষয় হতে পারে। আপনি হয়তো কারো উপর দৃষ্টি রাখার জন্য সে ফেসবুকে কি করছে, ইনস্টাগ্রামে কি করছে, এটি হয়তো করছেন, কেউ করছেন, কারো কারো ক্ষেত্রে এমনটি দেখা যাচ্ছে। মানে আপনি সময় কাটানোর জন্য হোক অথবা কাজের জন্য হোক, না হলে দৃষ্টি রাখার জন্য হোক, বেশিরভাগ সময় আপনাকে কিন্তু এই ফোন অথবা কম্পিউটার নিয়ে অনলাইনে কাটাতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে এ সময় কুম্ভ রাশিদের কিছু কমিটমেন্ট তৈরি হবে। দেখুন, আপনার যখন রাহু দ্বিতীয় ঘরে থাকে তখন কিন্তু এই কমিটমেন্ট, তারপরে অনলাইনের বিষয় বা অনলাইন থেকে টাকা ইনকামের বিষয়, এগুলি কিন্তু মানুষ করে। এটা জ্যোতিষশাস্ত্রে এভাবেই বর্তমানে যারা বড় বড় জ্যোতিষী আছে তারা অ্যানালাইজ করে দেখেছে। হ্যাঁ, আগের দিনে হয়তো তখন এই ধরনের ইলেকট্রনিক্স ব্যাপার ছিল না, চারশো পাঁচশো বছর আগে। তখন বিভিন্নভাবে কমিউনিকেশন চিঠির মাধ্যমে হোক অথবা লোক মারফতে হোক, সেভাবে কিন্তু মানুষ ট্রেডিং করতো অথবা ইনকাম করতো, না হলে যোগাযোগ নিত, কারো উপরে দৃষ্টি রাখতো। তো বর্তমানে ইন্টারনেট থাকার জন্য কম্পিউটার বা ফোন থাকার জন্য আমরা কিন্তু এভাবেই জড়িয়ে পড়ছি এই রাহুর প্রভাবে। তো বন্ধুরা, যেসব কুম্ভ রাশিদের কিছু কমিটমেন্ট তৈরি হবে তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার সম্ভাব্য সুযোগগুলি, আপনি এই কমিটমেন্টের ভিতরে কি কি সুযোগ সুবিধা হতে পারে সে বিষয়ে কিন্তু আপনার আপনি যাচাই বাছাই করবেন। এই যাচাই বাছাই করার মতো একটি বিষয় এ সময় আপনার ভিতরে লক্ষ্য করা যাবে। কারো ক্ষেত্রে বিষয়টি নিজের বৈবাহিক জীবনে হতে পারে অথবা নতুন বিবাহর ক্ষেত্রে এই বিষয়টি দেখা যেতে পারে যে আপনি নতুন বিয়ে করবেন, আপনি যাচাই বাছাই করছেন, অথবা বৈবাহিক জীবনে আপনার যে পারিপার্শ্বিক অবস্থা আছে বা সংসার জীবন আছে এটা নিয়েও আপনি অনেক কিছু চিন্তা ভাবনা করবেন যে কোনখানে থাকলে ভালো হবে, কি করলে ভালো হবে। কারো ক্ষেত্রে কর্ম ব্যবসা অথবা চুক্তিভিত্তিক কোনো কিছু হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যে আপনি কমিটমেন্টে যাবেন, আপনি ব্যবসায় যে চুক্তি করবেন বা বৈবাহিক জীবনে যেই নতুন বিয়ে করতে গেলে যে চুক্তি হবে অথবা যার সাথে আপনি ঘর সংসার করছেন তার সাথে যে চুক্তি হয়েছিল সেগুলো যাচাই বাছাই করতে লক্ষ্য করা যাবে। পরিস্থিতি যাই হোক না কেন, জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে অসংখ্য কুম্ভ রাশির জীবনে নতুন কিছু সূচনা ঘটবে। তবে মনে রাখবেন, দ্বিতীয় ঘরে রাহু এবং অষ্টম ঘরে কেতু অবস্থান করার জন্য বেশিরভাগ কুম্ভ রাশির মানুষরা কোনো না কোনোভাবে অন্ধকার এনার্জিতে জড়িয়ে থাকবেন। অর্থাৎ পার্টিকুলার কোনো একটি বিষয় আপনাকে অন্ধকারের দিকে টেনে নিয়ে যাবে। এছাড়া বিদেশে যারা আছেন তারা এ সময় অতিরিক্ত অর্থ খরচের যন্ত্রণায় পড়ে যাবেন। আপনার অতিরিক্ত অর্থ খরচ হতে পারে। কারো ক্ষেত্রে এতটাই খরচ বেড়ে যাবে যারা বিদেশে আছেন, বিশেষ করে যারা লম্বা সময় ধরে বিদেশে আছেন, নতুন না, যারা অনেক আগে থেকে বিদেশে আছেন, তাদের খরচ এতটাই বেড়ে যাবে যে আপনি হিসাব মেলাতে পারবেন না যে এত টাকা ইনকাম করলাম বিদেশে এসে দশ বছর হয়ে গেল বা পাঁচ বছর হয়ে গেল, টাকা গেল কোথায়, হিসেব মেলাতে পারবেন না। কারণ বারোতম ঘরে এ সময় সূর্য থাকার জন্য আপনারা হঠাৎ করেই দেখবেন যে খরচ দেদারসে পয়সা চলে যাচ্ছে। এটা যারা দেশে আছেন তাদের ক্ষেত্রে তো হবে, তবে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে আমি বেশি লক্ষ্য করছি। তবে আপনি বিদেশে থাকুন অথবা দেশে থাকুন, কোনো একটি পার্টিকুলার বিষয়ে আপনার অ্যাংজাইটি থাকবে, আপনার ভিতরে একটা দুশ্চিন্তা থাকবে, খুব একটা পজিটিভ থাকবে না, আপনার চিন্তা ভাবনার ভিতরে একটা নেগেটিভিটি চলে আসবে, একটা বিরক্তি ভাব চলে আসবে। কিছু মানুষ এ সময় চিন্তা ভাবনা দেখা যাবে তাদের চিন্তা ভাবনা একটা হ্যাং হয়ে যাবে, যেমন মোবাইল বা কম্পিউটার অতিরিক্ত গরম হলে যেমন হ্যাং হয়ে যায়। আমি দেখতে পাচ্ছি যে এই কুম্ভ রাশির মানুষরা তাদের ভিতরে এমন বেশি চিন্তা হবে, কিছু মানুষ, সবার কথা বলবো না, যাদের ক্ষেত্রে অতিরিক্ত চিন্তা থাকবে এই অর্থ বা পারিবারিক জীবন নিয়ে, তাদের চিন্তা ভাবনা হ্যাং হয়ে যাবে, মানে আর চিন্তা করার ক্ষমতাটা একটা সার্টেন পিরিয়ডের জন্য থাকবে না। অল্প সময়ের জন্য দেখা যাবে যে আপনি আর চিন্তা করতে পারছেন না বা কোনো কিছু আপনার মাথায় ঢুকছে না। যাদের উপরে এ ধরনের প্রভাব পড়বে তাদের কিছু সময়ের জন্য মনে হবে এই পরিস্থিতি থেকে আর হয়তো আপনি বেরিয়ে আসতে পারবেন না বা বেরিয়ে আসা সম্ভব হবে না। পাশাপাশি প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবনে অতীতে যারা তৃতীয় ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের কোনো না কোনো উপায়ে সেই হৃদয়ের আঘাত স্মৃতিতে ফিরে আসবে, আপনি নতুন করে আহত হবেন। কিছু ক্ষেত্রে নিকট আত্মীয়র মৃত্যুর খবর আসতে পারে, যে আপনার হয়তো কোনো আত্মীয় মৃত্যু হয়েছে, অথবা কোনো সিনিয়র পার্সন আপনার ফ্যামিলির তার অসুস্থতার খবর আসতে পারে। তবে কুম্ভ রাশিদের জানুয়ারি মাসের পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ পর্যন্ত একদিকে ভালোবাসা উপলব্ধি থাকবে, আপনি উপলব্ধি করবেন, ভালোবাসা উপলব্ধি করবেন, এটা আপনার কিন্তু চলতে থাকবে, ভালোবাসা উপলব্ধি করতে থাকবেন। অন্যদিকে ইমোশনাল দুঃখ আপনাকে কিন্তু প্রভাব ফেলবে। একদিকে আপনি ভালো কিছু দেখবেন, অন্যদিকে আপনি দেখবেন যে দুঃখ আসছে বা ইমোশনালি আপনাকে আপনার হৃদয়ে আঘাত পাওয়ার মতো কোনো কিছু ঘটবে, এটি সমান্তরালভাবে যাবে। পাশাপাশি কুম্ভ রাশিদের অনেকেই এই সময়ে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে কর্মশিক্ষা, ব্যবসা অথবা অর্থ উপার্জনের জন্য বিভিন্ন ধরনের অপরচুনিটি আপনার সামনে থাকবে, অপরচুনিটি আপনি পেয়ে যাবেন। তবে প্রবাসে যারা বসবাস করেন অর্থাৎ যারা বিদেশে আছেন কুম্ভ রাশিদের, তাদের ইনকামের থেকে খরচের পরিমাণ কিন্তু বেশি থাকবে। এটা যদি আপনারা কনসাস না হন, সতর্ক না হন, তো বুঝতে পারবেন না। না বোঝার আগে অনেকে আছে যে ওই ক্রেডিট কার্ড দিয়ে বাজার টাজার সব কিছু করেন, মাস শেষে আবার টাকাটা দিয়ে দেন বেতন পেলে। সেখানে দেখবেন যে অতিরিক্ত কিছু কিনে আপনি আপনার হিসাবটা ডিসব্যালেন্স হয়ে যেতে পারে, ব্যালেন্সটা থাকবে না। তবে আপনি দেশে থাকেন অথবা বিদেশে থাকেন, অপরচুনিটি আপনার কাছে এসে ধরা দেবে। যদি আপনার কাছে জানুয়ারি মাসে কোনো অপরচুনিটি না আসে তাহলে এখানে আপনার বিচলিত হওয়ার কিছু নেই। ফেব্রুয়ারি মাসে আপনার কাছে কিন্তু শুভ সুযোগ অবশ্যই আসবে। জানুয়ারি থেকে, জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখের মধ্যে এই কুম্ভ রাশির মানুষরা কোনো না কোনো ভালো অপরচুনিটি পেতে যাচ্ছেন। কেউ হয়তো কিছুদিন আগে পাবেন, জানুয়ারিতে পাবেন, কেউ হয়তো কিছুটা পরে ফেব্রুয়ারিতে পেতে যাচ্ছেন। অন্যদিকে কিছু কুম্ভ রাশির মানুষরা এ সময় ভিন্ন দেশে উচ্চশিক্ষা, কর্ম, বৈবাহিক সূত্রে যাওয়ার সুযোগ পাবেন। আপনি হয়তো উচ্চশিক্ষার জন্য যাবেন, না হলে আপনি কর্মের জন্য যেতে পারেন, কাজ নিয়ে এই দেশ থেকে অন্য দেশে, ইউরোপে, আমেরিকা, অস্ট্রেলিয়া অথবা ইন্ডিয়াও বাংলাদেশের কাছে বিদেশ, বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসা, বা পাকিস্তানে যাওয়া, নেপালে যাওয়া, যে কোনোটাই হতে পারে। কেউ ইউরোপে যাবেন, কেউ হয়তো চীন, জাপান যেতে পারেন, বা এক একজন এক এক দিকে যাওয়ার একটি সুযোগ পাবেন। সবাই পাবেন না, যারা আগে থেকে এই বিষয়ে লেগে আছেন, উচ্চশিক্ষার জন্য যাবেন, না হলে কর্মের জন্য যাবেন, অথবা আপনার হাজব্যান্ড বা ওয়াইফ এই তার সূত্রে, বৈবাহিক সূত্রে আপনি যাওয়ার সুযোগ পাবেন। এখানে যারা এই লাইনে আছেন বিদেশে যাওয়ার জন্য, যারা আগে থেকেই চেষ্টা করে আছেন বা যাদের হাজব্যান্ড ওয়াইফ বিদেশে থাকে, যদি বিষয়টি বিদেশ না হয় সেক্ষেত্রে দেশের ভিতরে অন্য আরেক শহরে বা প্রদেশে অনেকেই যাবেন, বিয়ে করে যেতে পারেন, নতুন বিয়ে করে যেতে পারেন, বা বিয়ে হয়েছে আরেক জায়গায়, আপনি হয়তো দিনাজপুরের মানুষ, আপনার বিয়ে হয়েছে চিটাগাংয়ের মানুষের সাথে, আপনি হয়তো চিটাগাং যাবেন, বা আপনি চিটাগাংয়ের মানুষ দিনাজপুরের মানুষের সাথে বিয়ে হয়ে, আপনি মহিলা বা পুরুষ যেটাই হন না কেন, আপনি যাকে বিয়ে করবেন তার কাছে আপনার আপনি চলে যাবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। সবাই যেমন হবে তা বলছি না, তুলনামূলকভাবে আমি দেখতে পাচ্ছি যে এই সম্ভাবনাটি এখানে বেশি। আপনি পুরুষ হন বা মহিলা হন, আপনি যাকে বিয়ে করবেন বা যাকে বিয়ে করেছেন তার জায়গায় আপনি যাবেন, সেটা বিদেশও হতে পারে, দেশের ভিতরে দূরবর্তী স্থানও হতে পারে। তবে মনে রাখবেন দুই হাজার তেইশ সালটি যতটা খারাপ ছিল এই কুম্ভ রাশিদের জন্য কিন্তু একটা ভালো খারাপ সময় এই দুই হাজার তেইশ সালটি, প্রায় সম্পূর্ণ বছরটি কোনো না কোনোভাবে খারাপ ছিল, খুব একটা ভালো বলা যায় না। তবে দুই হাজার চব্বিশ সাল কিন্তু তুলনামূলকভাবে ভালোর দিকে কুম্ভ রাশিদেরকে নিয়ে যাবে, যা আপনি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যেই উপলব্ধি করবেন। এবং দুই হাজার তেইশ সালে সহ্য করার মতো অনেক কিছু ছিল না, তবে এখানে রিলায়েবল থাকবে, সফটনেস থাকবে কুম্ভ রাশিদের জন্য। যদিও শনি সাড়ে সাথে চলছে, তারপর কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই আপনারা দেখবেন যে সহনশীল, এটাকে সহ্য করার মতো থাকবে দুই হাজার চব্বিশ সাল। অর্থাৎ শনির প্রকোপ অনেকটাই এ সময় কুম্ভ রাশিদের উপরে স্বাভাবিকভাবে নরম হয়ে আসবে। এজন্য যারা অতিরিক্ত মানসিক এবং দায়িত্বের চাপে ছিলেন তাদের সেই বোঝা মাথার উপর থেকে চলে যাবে, ঘাড়ের উপর থেকে চলে যাবে। আপনি দেখবেন যে একটা রিলিফ পাবেন, যার ফলশ্রুতিতে আপনি নিজেকে অনেক হালকা অনুভব করবেন। এরপরেই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে আপনার চারিদিকে অসংখ্য ব্যক্তির আগমন ঘটবে। ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আমি দেখছি যে অসংখ্য মানুষ আপনার আশেপাশে থাকবে। মানুষগুলো ফ্যামিলি মেম্বার হতে পারে, অথবা বাইরের বন্ধু বান্ধব হতে পারে, ফ্যামিলির বাইরের মানুষ হতে পারে, হয়তো অল্প একটু জানাশোনা আছে, এই মানুষরাও আপনার আশেপাশে এই সময় আসবে, আপনার সাথে মিলিত হবে, বিশেষ কিছু আপনাকে তারা গিফট করবে, অথবা আপনাকে নিয়ে কোনো কিছু এই সময় তারা উদযাপন করতে পারে। যারা জানুয়ারি মাসে বিভিন্ন ধরনের অ্যাংজাইটিতে ছিলেন, বিষণ্ণতায় ছিলেন, ফেব্রুয়ারি মাসে সেই অ্যাংজাইটি দূর হবে, বিষণ্ণতা দূর হবে, উদ্বেগ দূর হবে। এজন্য যে মানসিক স্ট্রেসের মধ্যে দিয়ে আপনার জীবনটি অতিবাহিত হচ্ছিল তা সম্পূর্ণরূপে পরিবর্তিত হবে। বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন তাদের শিক্ষা গ্রহণের জন্য এই সময়টি সর্বোত্তম বলে বিবেচিত হবে। অর্থাৎ আপনি শিক্ষা গ্রহণের জন্য সময়টি কিন্তু পারফেক্ট। যদি আপনি উচ্চশিক্ষা নিতে চান বা যে কোনো ধরনের শিক্ষা, আপনি কোনো কোর্স করবেন, এই কোর্সের জন্য কিন্তু এই ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে শুভ আমি দেখতে পাচ্ছি। আবার শনি রাশিতে থাকার জন্য, যেহেতু আপনাদের রাশিতেই শনি আছে, যারা গত বছর থেকে জানুয়ারি মাস পর্যন্ত নিজেকে লোনলি ফিল করছিলেন, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত যারা লোনলি ফিল করছিলেন তাদের এই বিষয়ের পরিবর্তন ঘটবে। আপনার আশেপাশে অনেক মানুষ আসবে, অনেক মানুষ আপনাকে সঙ্গ দিবে, আপনার লোনলিনেস দূর হবে। বিশেষ করে ফেব্রুয়ারি মাসে তো লোনলিনেস আমি দেখছি যে অনেকাংশেই চলে যাবে। এরপরেই যারা নিরাপত্তাহীনতায় ছিলেন, অর্থাৎ আপনারা আশেপাশে কাউকে না পেয়ে একটা নিরাপত্তাহীনতায় যারা ভুগছিলেন, তারা এ সময় জীবনের নিরাপত্তা ফিরে পাবেন। বিশেষ করে যারা খুবই জোরালোভাবে কোনো কিছু প্রত্যাশা করেছিলেন, ঘটার জন্য অপেক্ষা করেছিলেন যে এটা ঘটতে আমি চাই যে এমন কিছু ঘটুক আমার সাথে, তাদের ক্ষেত্রে এমনটি লক্ষ্য করা যাচ্ছে যে আপনার আশেপাশে অনেক মানুষ আসবে, আপনাকে সঙ্গ দিবে, আপনার যে ভয় ভীতি ছিল তা দূর করবে, নিরাপত্তাহীনতা ছিল তা দূর করবে। অনেকেই আছেন যে তার হয়তো সন্তান তার কাছ থেকে বিদেশে চলে গেছে বা দূরে চলে গেছে, নিরাপত্তাহীনতায় পড়েছেন। অনেকে আছেন যে হাজবেন্ড বা ওয়াইফ দূরে চলে গেছে, একটা নিরাপত্তাহীনতায়। বা অনেকেই আছেন যে বৃদ্ধ, আশেপাশে কাউকে পাচ্ছিলেন না, কারণ সন্তানরা বড় হলে মা বাবাকে ওভাবে দেখার মতো সময় দিতে পারে না, কারণ ইনকামের পিছনে তারা ছোটে। সেক্ষেত্রেও অনেকে আছেন যে নিরাপত্তাহীনতায় ছিলেন ষাট সত্তর আশি নব্বই বছরে, তারা কিন্তু এ সময় আশেপাশে অনেক মানুষ পাবেন এবং নিরাপত্তাহীনতা থেকে কিন্তু বেরিয়ে আসবেন। এছাড়া বিদেশে যাওয়ার জন্য যাদের সামনে প্রতিবন্ধকতা ছিল, ভিসা হচ্ছিল না, এই বিগত দুই হাজার তেইশ সাল থেকে অনেকেই ট্রাই করে আসছেন বিদেশে যাওয়ার জন্য। আমি সবার কথা বলবো না, অনেক যারা বিদেশে যাওয়ার জন্য ট্রাই করে আসছিলেন তাদের বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা চলছিল, হয়ে হচ্ছিল না, সবাই হয়ে যায় কিন্তু আপনার হচ্ছে না। সেক্ষেত্রে আমি দেখছি যে এ সময় আপনাদের সেই প্রতিবন্ধকতা দূর হবে এবং আপনার বিদেশে যাওয়ার পথ কিন্তু খুলে যাবে। অনেকেই আছেন এ সময় যে যে দেশে যেতে চান, আমেরিকা, ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, যে কোনো দেশ, জাপান, কোরিয়া, যে যাবেন আপনি, আপনার হয়তো সন্তানের কাছে যাবেন বা হাজব্যান্ডের কাছে যাবেন বা নিজে যাবেন কাজের জন্য, সে পথ কিন্তু প্রশস্ত হবে, পথ খুলে যাবে। বিদেশে যাওয়ার পথ এ সময় আপনি ভিসা পেয়ে যাওয়ার সম্ভাবনা এই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু অত্যন্ত প্রবল। যারা পাবেন এই ফেব্রুয়ারির পনেরো তারিখের ভিতরেই কিন্তু আমি দেখছি যে এইটি টু নাইনটি পার্সেন্ট যারা অ্যাপ্লাই করেছেন কুম্ভ রাশির মানুষ, তারা ভিসা পেয়ে যাবেন। এছাড়াও যারা মানসিকভাবে দুর্বল ছিলেন তাদের সেই দুর্বলতা ফেব্রুয়ারি মাসের মধ্যে পনেরো তারিখের মধ্যে দূর হবে। যে আপনি কোনো কিছু করতে যাবেন, মানসিক একটা দুর্বলতা হবে কি হবে না, আরে হয় না তো আমি ট্রাই করলে যে যেদিকে যাই সেদিকেই তো একটা বাধা পাই, তাদের কিন্তু সেই ধরনের দুর্বলতা অথবা সেই ধরনের মানসিকতা কিন্তু পরিবর্তন ঘটবে। যদিও জানুয়ারি মাস থেকে কুম্ভ রাশিদের শুভ বিষয়গুলো শুরু হবে, কিন্তু তার বাস্তবিক প্রতিফলন এবং আপনি বাস্তবিকভাবে যে উপলব্ধি করবেন তা কিন্তু ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে প্রতিফলিত হবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার তরফ থেকে কুম্ভ রাশিদের এই জানুয়ারি পনেরো তারিখ থেকে ফেব্রুয়ারি পনেরো তারিখ কেমন যাবে। তো বন্ধুরা, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। বিশেষ করে পরবর্তীতে তারা আপনার সম্পর্কে কি ভাবছে এটি নেক্সটে নিয়ে আসবো, এরপরে আবার নিয়ে আসবো যে আপনার ফেব্রুয়ারি মাসটি কেমন যাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।